একটা সময় ছিল যখন সে আল্লাহকে ভুলে গিয়েছিল। সে ভুলে গিয়েছিল নিজের দায়িত্ব, ভুলে গিয়েছিল পরকাল। সে ছিল সমাজের চোখে একজন পাপী নারী, যার নাম উচ্চারণ করতেও মানুষ কষ্ট পেত। একদিন সে একা হাঁটছিল মরুভূমির গরম বালুতে, পিপাসায় চোখে অন্ধকার, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হাঁটতে হাঁটতে সে একটা কুয়া দেখতে পায়, কিন্তু কূপটা গভীর আর তার হাতে কিছুই নেই যে পানি উত্তোলন করবে। হঠাৎ তার চোখে পড়ে এক পিপাসায় কাঁপতে থাকা কুকুরের দিকে। মাটি চাটছে, জিভ বের করে প্রাণ বাঁচানোর চেষ্টা করছে। সে থেমে যায়, চুপ করে দেখে। হয়তো জীবনে প্রথমবার সে এমন দয়া অনুভব করে তার অন্তরে। সে কিছু না ভেবেই নিজের চটি খুলে ফেলে আর নিজেই কূপে নামে। হাতে নিজের চটি দিয়ে পানি তোলে, কষ্ট করে কুকুরকে খাওয়ায়। কুকুরটা ধীরে ধীরে চোখ তুলে যায়, যেন বলে ধন্যবাদ। এই কাজটা কেউ দেখেনি, না কোনো মানুষ, না কোনো আত্মীয়, কিন্তু আল্লাহ দেখেছেন। আর আল্লাহ বলেন, এই নারীকে আমি ক্ষমা করে দিলাম, আমি তাকে জান্নাত দান করলাম। ভাবুন, এক পাপী নারী যে নিজে জানত সে কত ভুল করেছে, শুধু একটা দয়া, শুধু একটা নিষ্পাপ প্রাণীর প্রতি সহানুভূতি, তার জন্য জান্নাতের দরজা খুলে গেল। আমরা সবাই পাপ করে থাকি, কিন্তু আমাদের প্রতিটা ভালো কাজ আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। তুমি জানো না, হয়তো আজকের করা তোমার একটা ছোট্ট কাজই তোমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। শেষ কথা হচ্ছে, কখনো কোনো ভালো কাজকে ছোট ভেবো না। এক ফোঁটা দোয়াই জান্নাতের চাবি হতে পারে। তাই আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।